গোয়ালন্দ সাংবাদিক ফোরামের যাত্রা শুরু, আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। দেশ ও মানুষের কল্যাণে সুস্থ ধারার সাংবাদিকতা স্লোগান নিয়ে রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলায় গোয়ালন্দ সাংবাদিক ফোরাম নামে একটি নতুন সাংবাদিক সংগঠনের আত্মপ্রকাশ ঘটেছে। রবিবার আট ডিসেম্বর রাত সাতটায় গোয়ালন্দ শহরের রোকনউদ্দিন প্লাজার তৃতীয় তলায় গোয়ালন্দ কমিটি সেন্টারে অনুষ্ঠিত এক সভায় এ সংগঠনের ঘোষণা দেওয়া হয়। দৈনিক যুগান্তর ও নাগরিক টিভির রাজবাড়ী জেলার প্রতিনিধি হেলাল মাহমুদের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে সর্বসম্মতিক্রমে হেলাল মাহমুদকে সংগঠনের আহ্বায়ক এবং দৈনিক ইনকিলাবের গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি মোজাম্মেল হক লালটুকে সদস্য সচিব নির্বাচিত করা হয়। কমিটির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছেন দৈনিক যুগান্তরের গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি শামীম শেখ ও দৈনিক বাংলা রাজবাড়ী জেলা প্রতিনিধি মাইনুল হক মৃধা। যুগ্ম সদস্য সচিব নির্বাচিত হয়েছেন দৈনিক নয়া শতাব্দী গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আজকের পত্রিকার গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি ফিরোজ আহমেদ। এছাড়া আহ্বায়ক কমিটির সদস্য নির্বাচিত হয়েছেন দৈনিক প্রথম আলোর গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি রাশিদুল হক রায়হান, মোহনা টিভির গোয়ালন্দ উপজেলা প্রতিনিধি আবুল হোসেন মোল্লা, দেশ টিভি ও জনকণ্ঠের রাজবাড়ী জেলার প্রতিনিধি Shafiqul Islam Shamim, the Daily Morning পোস্টের স্টাফ রিপোর্টার মুজিবুর রহমান জুয়েল, দৈনিক খোলা কাগজের রাজবাড়ী জেলা প্রতিনিধি শরীফুল ইসলাম বাচ্চু এবং আজকের দর্পণের রাজবাড়ী জেলা প্রতিনিধি শাকিল মোল্লা। আহ্বায়ক কমিটিকে আগামী তিন মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠনের দায়িত্ব দেওয়া হয়েছে।